তাহেরি সাহেবকে বলছি, তাহেরি সাহেব তো এত বড় বড় চুল রেখে কান পর্যন্ত হি হা হি হা হি হা, কোথায় পেলি বাবা তুই? তুই এটা দেখাতো, কোথায় পেলি? তারপরে এমন জিকির করছে যে মানে আর একজন লোক আরেকজন লোকের কাঁধে পড়ছে, হ্যাঁ, আর এমনকি সেই পায়জামা লুঙ্গি পর্যন্ত তুলে ড্যান্স দিচ্ছে জিকির করতে গিয়ে। এই জিকির কোথায় পেলো সেটার বেলায় মামলা হবে না তোমার ওপরে? তুমি ব্যবসা জুড়েছো, তুমি গান ধরছো, আর তুমি হ্যাঁ খাজা বাবা, লণ্ঠন বাবা, ঢেলা বাবা, বিড়াল বাবা, শাহ বাবা, এদের নিয়ে তুমি গান করছো, তোমাকে একটা লজ্জা লাগে না, শরম লাগে না? হ্যাঁ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন কি ছিলেন না, নবী হওয়ার পূর্বে এ নিয়ে তোমার এত মাথা ব্যথা, আর তোমার এই মাথা ব্যথাটা হচ্ছে না যে লুঙ্গি তুলে তোমার মজলিসে তুমি ড্যান্স করছো, জিকিরের নামে দোহাই দিয়ে তুমি দালালি করছো, আর এত বড় বড় সুন্নতি চুল বলছো, আর এদিকে ঘোড়ার মতো চুল রেখেছো বাজনদারের মতো। তোমার ওপর কতগুলো মামলা দেওয়া দরকার আছে তুমি কি বুঝতে পারছো না? হ্যাঁ, তুমি তো পাক্কা মুশরেক, তুমি নিজেই তো কিছু বুঝো না। তোমাদের মতো লোকগুলো এই ইসলামটাকে শেষ করে দিল। তাহেরি যে এখন ড্যান্স করে, ওই ড্যান্সওয়ালা তাহেরি এটাকে জোর দিয়ে মামলা করা, তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত হওয়ার আগে বা 40 বছরের পূর্বে বাচ্চাবেলা থেকে নিয়ে নবী ছিলেন, এটা খুব জোর দিচ্ছেন। এটা কথা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হবেন, নবী হয়ে আসবেন, এটা তো আল্লাহ পাক রাব্বুল আলামিন তার তকদিরে 50,000 পূর্বে হ্যাঁ লিখে দিয়েছেন, যে ঠিক করে নিয়েছেন, মানে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবী হবেন। এটা হলো আড়াল জগতের ব্যাপার। বাস্তব জগতের মানুষ আমরা পেয়েছি। যদি তাই হলো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাবেলা থেকেই নবী ছিলেন, তাহলে তিনি ইসলাম প্রচার করলেন না কেন? আপনারা দেখান যে কোথায় তিনি এসে পৃথিবীর বুকে কোথায় তিনি ইসলাম প্রচার করেছেন, কোথায় ভালো কথা বলেছেন। সারা আরব জাহেলিয়াতে পরিপূর্ণ হয়েছিল, পরিপূর্ণ। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুবেলা থেকে নিয়ে নবুয়ত প্রাপ্তির আগে পর্যন্ত, মানে 40 বছরের আগে পর্যন্ত, যখন নবী হন নাই, নবী হওয়ার আগে পর্যন্ত কোনো জায়গায় ইসলামের দাওয়াত বা আমি নবী, সমাজকে অন্ধকার থেকে দূরে রাখা, ভালো আদেশ দেওয়া, হ্যাঁ মন্দ থেকে নিষেধ করা, এই রকম ধরনের কোনো প্রমাণ দেন? তিনি তো বললেন না যে আমি নবী হয়েছি, আমি নবী, যখন বয়স 15, যখন বয়স 20, যখন 25, যখন 30, যখন 35, তখন তো তিনি বললেন না যে আমি নবী হয়েছি, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাদেরকে এই আদেশ করছি এগুলো মেনে নাও এবং আল্লাহর তরফ থেকে যেগুলো নিষেধ সেগুলো তোমরা দূরে থাকো, এরকম তো প্রমাণ নেই। তাহলে তিনি নবী ছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালোই জানেন যে 50,000 পূর্বে মানুষ পৃথিবীতে আসার বা জন্ম নেওয়ার 50,000 পূর্বে প্রত্যেকটা মানুষ কে ডাকাত হবে, কে চুর হবে, কে মাস্টার হবে, কে ডাক্তার, কে প্রফেসর হবে, সে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঠিক করে রেখেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবী হবেন, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন, সেটা আড়াল জগতে। আমরা জানতে পারলাম, আমরা বাস্তব জগতের প্রাণী, আমরা জানতে পারলাম যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়স হয়ে গেল, হীরা গুহায় গিয়ে নবী হলেন এবং ওহী এলো যখন, তারপর থেকে আমরা জানতে পারলাম যে তিনি নবী হলেন। আমরা যখন থেকে তিনি নবী হয়েছেন তখন থেকেই জানবো, ওহী যখন থেকে আসতে লাগলো তখন থেকে, মানে 40 বছর পর যখন নবুয়ত প্রাপ্ত হলেন তখন থেকে আমরা জানবো যে তিনি নবী। বাকি আড়াল জগতের নবীটা আমরা জানি, কিন্তু আড়াল জগতের নবীর প্রমাণ কি আছে? প্রমাণ আপনারা দিতে পারবেন না। নবী হওয়ার যে গুণাগুণ, নবী হয়ে যেসব যা করেছেন, যেমন ঈসা আলাইহিস সালাম এসেই হ্যাঁ বলেছিলেন যে আমি নবী, হ্যাঁ মুসা আলাইহিস সালাম বলেছিলেন নবী, দাউদ আলাইহিস সালাম নবী, তার প্রমাণ রয়েছে। তেনারা এসেই কাজ করতে লেগেছেন, হ্যাঁ যে নবী হয়েছেন, নবীদের যে গুণাগুণ, নবীদের যা কর্ম, নবীদের যা রীতিনীতি ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে, এবং তাদেরকে মানুষকে ভালো পথে আহ্বান করা, মন্দ পথ থেকে দূরে রাখা, এইগুলো নবীদের কাজ, নবীদের যে সিফাত বা গুণাগুণ তিনারা করতে শুরু করেছিলেন। কিন্তু আপনারা দেখান, তাহেরি সাহেবকে বলছি, তাহেরি সাহেব তো এত বড় বড় চুল রেখে কান পর্যন্ত হি হা হি হা হি হা, কোথায় পেলি বাবা তুই? তুই এটা দেখাতো, কোথায় পেলি? তারপরে এমন জিকির করছে যে মানে আর একজন লোক আরেকজন লোকের কাঁধে পড়ছে, হ্যাঁ, আর এমনকি সেই পায়জামা লুঙ্গি পর্যন্ত তুলে ড্যান্স দিচ্ছে জিকির করতে গিয়ে। এই জিকির কোথায় পেলো সেটার বেলায় মামলা হবে না তোমার ওপরে? তুমি ব্যবসা জুড়েছো, তুমি গান ধরছো, আর তুমি হ্যাঁ খাজা বাবা, লণ্ঠন বাবা, ঢেলা বাবা, বিড়াল বাবা, শাহ বাবা, এদের নিয়ে তুমি গান করছো, তোমাকে একটা লজ্জা লাগে না, শরম লাগে না? হ্যাঁ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন কি ছিলেন না, নবী হওয়ার পূর্বে এ নিয়ে তোমার এত মাথা ব্যথা, আর তোমার এই মাথা ব্যথাটা হচ্ছে না যে লুঙ্গি তুলে তোমার মজলিসে তুমি ড্যান্স করছো, জিকিরের নামে দোহাই দিয়ে তুমি দালালি করছো, আর এত বড় বড় সুন্নতি চুল বলছো, আর এদিকে ঘোড়ার মতো চুল রেখেছো বাজনদারের মতো। তোমার ওপর কতগুলো মামলা দেওয়া দরকার আছে তুমি কি বুঝতে পারছো না? হ্যাঁ, তুমি তো পাক্কা মুশরেক, তুমি নিজেই তো কিছু বুঝো না। তোমাদের মতো লোকগুলো এই ইসলামটাকে শেষ করে দিল।
না জানো সহি না জানো জয়ীফ, হ্যাঁ, শুধুই পৃথিবীতে এসেছো রং তামাশা করতে আর টাকা কামাতে। তো তোমার এত মাথা ব্যথা হয়ে গেল আহমদুল্লাহ সাহেব এই কথাটা বলার পরে, তো তোমার আমার এই মাথা ব্যথাটা তোমার হলো না, আমার তোমার সাঙ্গপাঙ্গ যারা রয়েছে তাদেরও এই মাথা ব্যথাটা হলো না যে তাহেরি সাহেব কত জালিয়াত আর কত একটা মানে কি বলবো মানে আলেম নামের একটা কলঙ্ক, যাকে বলা হয় বাউলদার, গায়কদার, গেঁজা খেয়ে করে যারা গেঁজা খায় আর যারা ড্যান্স করে সেইভাবে তুমি কাজ করছো। ছি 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 ছি। তো কথা হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পূর্বে পর্যন্ত নবী ছিলেন, এর কোনো বাস্তবায়ন বা কোনো কাজে কর্মে প্রমাণিত হয়নি। আড়াল জগতের নবী ছিলেন সেটা কথা ঠিক, কিন্তু আমরা আড়াল জগতের প্রাণী নই, আমরা বাস্তব জগতের প্রাণী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর নবী হলেন, এটাই জানি যে 40 বছর পর থেকে আমরা জানি তিনি নবী ছিলেন, এটাই হলো বাস্তব কথা। এর পূর্বে কে কী ছিলেন আড়াল জগতে যারা যেসব প্রাণীরা আছে তারা বুঝবে, কারণ আমরা বাস্তব জগতের প্রাণী, আমরা এটাই জানি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর যখন হীরা গুহায় গেলেন, ওহি এলো, হ্যাঁ, সূরা আলাক নাজেল হলো তার ওপর, আর তখন থেকেই আমরা জানতে পারলাম যে তিনি নবী হয়েছেন। তার পূর্বে তিনি নবী ছিলেন এটা আমরা জানি না, এটা আমরা বুঝিও না, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন ঠিক করে রেখেছেন, এটা আড়াল জগতের বিষয়। এই বিষয়টা নিয়ে মাতামাতি করাটা হচ্ছে একবারে মূর্খামি।